নিয়ম করে বাংলা পড়ো ইংলিশে বেশ গল্প করো নিয়ম করে বাংলা পড়ো ইংলিশে বেশ গল্প করো আরবি এখন তোমার কাছে লাগে বিষণ করা আরবি এখন তোমার কাছে লাগে বিষণ করা নিয়ম করে বাংলা পড়ো ইংলিশে বেশ গল্প করো নিয়ম করে বাংলা পড়ো ইংলিশে বেশ গল্প করো আরবি তোমার শুধু পড়া এখন তোমার কাছে লাগে বিষণ করা

পাঠ হতো সেই কিতাব জাহানায় মানুষ গড়া আর বিয়ে কোন তোমার কাছে লাগে বিষন করা আর বিয়ে কোন তোমার কাছে লাগে বিষন করা নিয়ম করে বাংলা পড়ো ইংলিশে বেশ গল্প করো নিয়ম করে বাংলা পড়ো ইংলিশে বেশ গল্প করো আর আরবি এখন তোমার কাছে লাগে বিষণ করা আরবি এখন তোমার কাছে লাগে বিষণ করা অনার্স তোমার ইংলিশে হয় নিজেকে জ্ঞানী দাও পরিচয় অনার্স তোমার ইংলিশে হয় নিজেকে জ্ঞানী দাও পরিচয় নাম বলো না এমডি দেওয়া আরবিটা কেউ পড়ে নাকি পড়লে বলো হবে বাকি আরবিটা কেউ পড়ে নাকি পড়লে বলো হবে বাকি ইংলিশের মত কি আর পড়বে সারা আরবি এখন তোমার কাছে লাগে বিশন করা আরবি এখন তোমার কাছে লাগে বিশন করা নিয়ম করে বাংলা পড়ো ইংলিশে বেশ গল্প করো নিয়ম করে বাংলা পড়ো ইংলিশে বেশ গল্প করো আরবি তোমার হয় না শুধু পড়া আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ করা আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ করা আরবি এখন তোমার কাছে লাগে বিশন করা আরবি এখন তোমার কাছে লাগে বিশন করা